ভাগ্যবান যে এখানে এলাকার মানে একেবারে গ্রামের মধ্যে এত সুন্দর যে একটা ইকো পার্ক আছে, এটা খুব আশ্চর্যজনক। এইতে আমরা অনেক ভাগ্যবান। আমাদের ছোটো ছোটো বাচ্চারা অবসর সময়ে শুক্রবারে আমরা ওখানে কি করতে পারি, খেলতে পারি, এখানে রাইডে চড়তে পারি একদম ফ্রিতে। ও যারা এই সমস্ত আমাদেরকে কার্যক্রম দিয়েছে, উপহার দিয়েছে, তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। আসুন আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি অনেক বড় এলিফ্যান্ট পার্ক। এটা হচ্ছে এলিফ্যান্ট পার্ক। এখানে হাতি অবশ্যই সরাসরি আসে বিধায় এখানের নাম এলিফ্যান্ট পার্ক দেওয়া হয়েছে। এই রাইডারগুলো সম্পূর্ণ সুন্দর, সম্পূর্ণভাবে ফ্রি, একদম যে কেউ এখানে কী করতে পারে, রাইডার চড়তে পারে একদম ফ্রিতে, যেটা শহরের মধ্যে নেই। আর এখানে অনেকগুলা ভাস্কর্য রয়েছে, আমরা অবশ্যই ঘুরে ঘুরে সবগুলো দেখাবো। সবচেয়ে আকর্ষণ হচ্ছে এখানে যে নৌকা, এখানে অবশ্যই আমাদের একদম 30 টাকা নেওয়া হয়। 30 টাকা নিলে অনেক কম, অনেক সুন্দর মজা করে ছোটো বাচ্চারা কী করতেছে, রাইড করতেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে যে মাশাআল্লাহ অনেক সুন্দর, কম থাকাতে এখানে কি মানুষ কম। এখানে দেখা যাচ্ছে অনেক সুন্দর ভাস্কর্য দেখতে পাচ্ছি। আমার ছোটো বাচ্চা একটু দুষ্ট টাইপের, একটু রিয়েলি দুষ্ট, মাশাআল্লাহ সুন্দর দেখাচ্ছে। অনেকগুলা ভাস্কর্য সময়ের অভাবে তুলতে পারি নাই। এটা কেউ যেহেতু নাই, এই জন্য আমি নিজে এখানে খেলাচ্ছি, এখানে কী করতেছি, আমার বাচ্চাকে একটু মজা দিচ্ছি আর কি। অ্যাভেলেবেল দোলনা রয়েছে এখানে, যে ঘোড়াগুলা দেখতেছি, এগুলো শহরের মধ্যে টাকা নেই, এখানে কিন্তু টাকা নিচ্ছে না, একদম ফ্রিতে। আজ আপনাদেরকে মিয়ার হাটের মধ্যে যতগুলো প্রসিদ্ধ রয়েছে, এমনকি কর্ণফুলীতে যতগুলো প্রসিদ্ধ রয়েছে সবগুলো দেখাবো। এটা হচ্ছে মিয়াবাড়ি জামা মসজিদ, অবশ্যই অনেক শত বছর আগের, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে মিয়াবাড়ির বাড়ি আর কি, মিয়ার সওদাগরের বাড়ি। উনি অনেক প্রসিদ্ধ মানুষ, শত বছর আগের একটা নিদর্শন। অবশ্যই আমরা বড় জন্য অনেক গর্বিত। আমরা অবশ্যই দেখতে পাচ্ছি মিয়া জমিদার বাড়ি। মূলত জমিদার বাড়ি হলো, এখন জমিদারের সে চিহ্ন নেই। আরও অবশ্যই দেখতে পাচ্ছি প্রত্নতাত্ত্বিক নিদর্শন শত বছরের আগের। মাশাআল্লাহ, আমরা অনেক গর্বিত, এখানে নিদর্শনও রয়েছে। আমরা খনন করে এই নিদর্শনগুলো আমরা অবশ্যই সংরক্ষণ অবস্থা আছে মিয়ার বাড়িতে। মাশাআল্লাহ, এখানে অবশ্যই আমাদের ইকো পার্ক, বড় উঠান ইকো পার্কে অবশ্যই অনেক অনেক খেলনা আমরা দেখতে পাচ্ছি এখানে। আর কিছু আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে বড় উঠান যতগুলো অবশ্যই ইয়া রয়েছে, কাজ রয়েছে, ওগুলো এখানে লিপিবদ্ধ আছে। এখানে অবশ্যই ওয়ার সেমেট্রি রয়েছে, খ্রিস্টানদের কবরস্থান দেখতে পাচ্ছি। অবশ্যই মরিয়ম আশ্রম রয়েছে, ওটাও অনেক প্রসিদ্ধ একটা স্থান।
এখানে অবশ্যই মরিয়ম আশ্রমের যে গির্জাটা আছে, এগুলো দেখতে পাচ্ছি অবশ্যই। এটা হচ্ছে মরিয়ম আশ্রম, এটা হচ্ছে পেগুডা, যে বুদ্ধিস্টের একটা নিদর্শন আমাদের এলাকার মধ্যে আছে, বড় উঠানের মধ্যে। এটা হচ্ছে মরিয়ম আশ্রম স্কুল, যেটা প্রসিদ্ধ অনেক বড় স্কুল। আমাদের অনেকেই পড়ালেখা করে। আরও দেখতে পাচ্ছি কেপিজেড, মাশাআল্লাহ, আমরা অনেক হাজার হাজার মানুষ এখানে চাকরি করতেছে। আর সবচেয়ে বড় প্রসিদ্ধ হচ্ছে হযরত শাহ আমির রহমতুল্লাহ আলাইহি, এখানে প্রসিদ্ধ আল্লাহর ওলি, আমরা সবাই জিয়ারত করতে যাই। এখানে দিঘির পাড় দেখতে পাচ্ছি, একটা অনেক বড় প্রসিদ্ধ, অনেক বিশাল একটা পুকুর মিয়ারহাটের মধ্যে। আর সবচেয়ে বড় একটা রহস্যময় স্থান হচ্ছে নালিকুয়াতে ছড়া। এখানে পানি পান করলে নাকি শাফাআত পাওয়া যায়। এখানে অবশ্যই প্রসিদ্ধ স্থান হিসেবে গণ্য আছে।